গুড মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমরা অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে আমি অনেকটাই ভালো আছি। ঠিক আছে, তো আজকে হচ্ছে মঙ্গলবার, এখনও অম্বুবাচী চলছে না,
হুম।
আজকে ছাড়বে,
রাত্রিবেলা।
আজকে রাত্রিবেলা ছাড়বে অম্বুবাচী। তো মা মঙ্গলচণ্ডী মায়ের তো পুজো হবে না, হ্যাঁ পুজো হবে না, কিন্তু এমনিতে তো সেবা প্রতিদিনই দিতে হয়, আর মঙ্গলবার তো অবশ্যই।
কিন্তু আজকে রাত্রিবেলা ছাড়বে না?
হ্যাঁ আজকে রাত্রিরেই তো ছাড়বে।
রাত্রি যাবে ঠিক।
হুম, আজকে রাত্রে,
হ্যাঁ, আটটা আটটা পঁয়তাল্লিশ কথা।
হ্যাঁ মানে নটা নটার পর ছাড়বে।
হ্যাঁ, নটা।
তো সেই পুজো আজকে হবে না, পুজো হবে কালকে, কারণ আজকে ছেড়ে যাচ্ছে, আজকে রাত্রিরে তো পুজো করা সম্ভব নয়, সেই জন্য কালকে রাত্রির বেলায় পুজো হবে। আর যেরকম মঙ্গলবারে পুজো হয় আর কি, মানে ঠাকুরমশাই এসে পুজো করবে। তো দাঁড়াও জলটা রাখি, আবার কোন সময় পড়ে যাবে হাত থেকে, এত বড় বোতলটা না। তো সেই জন্য আজকে মানে আমি নিজেই পুজো করব, পুজো করে আর কি ভগবানকে সেবা টেবা মানে ইয়ে দিয়ে দেবো, ভোগ দিয়ে দেবো আর কি, ওই মিষ্টি মেয়ে ফল মিষ্টি এ সমস্ত ভোগ দেবো আর কি। আর কালকে ঠাকুরমশাই করবে। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন আমরা চায়ের কাপ নিয়ে বসে পড়েছি, চায়ের কাপ আর বিস্কিট নিয়ে বসে পড়েছি। তোমার দাদাভাই ওখানে খাচ্ছে, ও তো প্রতিদিন সকালবেলায় ছাতু আর মুড়ি খায়, ছাতু মুড়ি খাচ্ছে, খেয়ে ওর কাজে চলে যাবে। আর আমি বাড়ির কাজ বলতে আমার প্রথমে যে সমস্ত প্রাথমিক কাজ সেগুলো তো হয়েই গেছে। আর এখন আমার শরীর খারাপটা একটু ঠিক হয়েছে, তোমাদের দাদাভাই আবার সেই শরীর খারাপে পড়েছে, সেই ফ্যাচ ফ্যাচ করছে, রাত্রে জ্বরও আসছে, সব কিছুই যেমন হয় আর কি, যেগুলো ইনফ্লুয়েঞ্জাতে গা হাত পা ব্যথা তো প্রচণ্ডই হয়, ইনফ্লুয়েঞ্জাতে প্রচণ্ড ব্যথা হয়, ওর এখন হয়েছে। এটা কি বলতো ভীষণ ইয়ে ছোঁয়াচে, বাড়ির একজনের হলে না সকলের হয়। আর দুদিন আড়াই দিন মানে মোটামুটি খুব ভোগায়, প্রচণ্ড ভোগায়, তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে যায়, কিন্তু উইকনেসটা থেকে যায় একদম বেশ কিছুদিন। আর সর্দি হলে এত গরম করে না, এত গরম করে, যতক্ষণ জ্বর থাকবে ঠান্ডা লাগবে, যেই জ্বরটা কমে যাবে প্রচণ্ড গরম লাগে, মানে জ্বালা জ্বালা করে একদম, এত গরম করে ভেতরে সর্দি থাকলে। তো এই হচ্ছে ব্যাপার। চলো সারাদিন দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। কি রান্না করব না করবো এখন কিছুই জানি না, আজকে বোধহয় ডিম করবো।
চলো সারাদিন দেখতে থাকো। চাটা খেয়ে নিই, চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে। আর চায়ের মধ্যে আজকে দিয়েছি বাতাসা, চিনি ছাড়াই খাই, কিন্তু আজকে বাতাসা দিয়েছি। তোমাদের দাদাভাই বলছে যে আমার এটা ভালো লাগছে না, একদম চিনি ছাড়াটা এই জ্বর মুখে ভালো লাগছে না, একটুখানি অন্তত মিষ্টি দিই। দেখলাম চিনি দেওয়ার থেকে বরং বাতাসা দিই, বাতাসা দিলে ভালো। তবুও মানে চিনি খাওয়াটা ঠিক নয় খালি পেটে। তো আমার তো আগেই হয়ে গেছে, চিয়া সিড খাওয়া হয়ে গেছে। শুরু হয়েছিল থাইরোনম দিয়ে, আমি তো থাইরোনম খাই থাইরয়েডের জন্য, থাইরয়েডের জন্য থাইরোনম খাই। আর তারপরে চিয়া সিড খেলাম, এরপরে চা খাচ্ছি। পঁয়তাল্লিশ মিনিট বাদে চা খাচ্ছি। চা খেয়ে তারপর দু একটা টুকটাক কাজকর্ম থাকে অনেক, সেগুলো করে তারপরে আবার টিফিন করব। চলো পরে দেখা হচ্ছে। বন্ধুরা আমার পুজো হয়ে গেল, স্নান পুজো হয়ে গেছে। এই যে, আর তোমাদের বললাম আগেই যে আজকে ঠাকুরমশাই আসবে না, আর এখনও অম্বুবাচী ছাড়েনি তো, সেই জন্য আজকে ঠাকুরমশাই আসবে না। ঠাকুরমশাই কালকে এসে পুজো করবে। কালকে সব পাল্টিয়ে একদম ধোয়া মোছা পরিষ্কার করে নেবো। আজকে খানিকটা করে রেখে দেবো রাত্রে, কালকে, কারণ খুব সকালে আসলে আমি অতটা সময় করতে পারবো না, সেই জন্য আজকে খানিকটা কাজ এগিয়ে রেখে দেবো। চলো এবার রান্নাঘরে যাই, প্রতিদিনের মতো আজও। স্নান পুজো সারা হয়ে গেল, এরপরে নিয়ে বসেছি কুটনো, কুটনো নিয়ে বসেছি। আর কি বলো তো, দেরি হয়ে যায় তো, তারপরে মানে নিজেরই একদম ওষুধ খেতেই ভুলে যাই। এখনও তো ওষুধগুলো চলছে, ওষুধগুলো এখনও কোর্সটা কমপ্লিট তো করতেই হবে তাই না, তো সেটা এখনও খেতে ভুলে গেছি। যাই হোক তোমাদের সাথে একটু কথা বলে নিই, তারপরে না ওষুধটা খাওয়া যাবে। তো দেখো এখনকার কপিটা কীরকম যেন একদম, এই যে কপিটা জল পড়বে বলে সামনে আনতে পারছি না। তো এই কপিটাকে জলে ভিজিয়ে রেখে স্নানে গেছিলাম, আর এখন ওটাকে কেটে নেবো। তো আজকে একটু ভাবছি ফুলকপি আলুর তরকারি করি। আজকে একটা নতুন জিনিস করব, সেটা হচ্ছে আমড়া। ছোটো ছোটো আমড়া হয়, সে আমড়াগুলোকে তিল দিয়ে একটুখানি মানে মাখা মাখা একটু চাটনি মতো করব, ঠিক আছে। আর ডিমের অমলেট করব। তো চলো তোমরা সারাদিন দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর রান্না করার পরে তো তোমাদের অবশ্যই শেয়ার করবো কীরকম মানে লুক এলো, কীরকম রান্না হলো, কীরকম টেস্ট হলো, সব কিছু তোমাদেরকে শেয়ার করব। তো চলো এগুলো কেটে নিই। আলুর সাইজগুলো একটু ছোটো আছে, ওই জন্য কাটতে না একটু টাইম লাগবে। স্নান পুজোটা হয়ে গেলে মনে হয় বড় কাজ হয়ে গেছে। আর এই যে জলের বোতলগুলো সব ভরে নিয়েছি, জলের বোতলগুলো এই যে বোতলগুলো সব ভরে রেখে দিয়েছি, চারটে বোতল ভরে রেখে দিয়েছি সামনে। কাছে থাকলে তবে জলগুলো খাওয়া হয় বেশি করে। আর এখন জল বেশি করে খেতে বলছে, তাই না? অনেক, আর বিশেষ করে এখন কী বলতো, অনেক ওষুধ টষুধ খাওয়া হচ্ছে তো, অ্যান্টিবায়োটিক এটা ওটা সেটা অনেক ওষুধ খাওয়া হচ্ছে, তো যার জন্য হচ্ছে জলটা বেশি করে খাওয়া। এমনিতেই জল বেশি খাওয়া উচিত, তো এখন একটু জলটা বেশি খাওয়া উচিত। তারপরে কী বলতো, এই গরম গরম তো আছেই, তারপরে হচ্ছে সর্দিতে না ঘামে যেন আরও বেশি বেশি ঘাম হয়, গরম হয়, তো তাই জন্য শরীর থেকে তো প্রচুর জল বেরিয়ে যাচ্ছে। আমার আমার ওই স্টেজটা কালকে ছিল, আজকে হচ্ছে তোমার দাদা ভাই এরকম কি ঘেমে যাচ্ছে, হাঁটতে পারছে না, বলছে কি যে ভীষণ উইক লাগছে। তো দু তিন দিন এরকম ভোগাবে, আমি নিজেও বুঝতে পারলাম। দু তিন দিন পরে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো চলো আমি এগুলোকে কেটে নিই, হ্যাঁ, তারপরে তোমাদের সাথে পরে কথা বলছি, তা নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। বন্ধুরা, আমাদের এই যে খেতে বসে গেছিলাম, ভুলে গেছি, ফুলকপি আলুর তরকারি, আর এই যে আমড়া দিয়ে তিল দিয়ে চাটনি, আর এই যে ডিম। খেতে বসে গেছিলাম, মনে পড়েছিল, হঠাৎ করে মনে পড়ে গেছে। আর এই তিল দিয়ে আমড়া দিয়ে চাটনিটা না তোমরা খেয়েও খুব ভালো লাগবে। আর তিল খাওয়া আমাদের শরীরের পক্ষে খুব ভালো, জানো তো। চলো খেয়ে নিই, দাদাভাইও খাচ্ছে। একদিন তোমাকে ওই কি বলে ওটাকে, কারি পাতার বড়া খাইয়েছি, তোমার এত ভালো লেগে গেছে, প্রতিদিনই এসে তুমি খালি বলে কারি পাতার বড়া করো, কারি পাতার বড়া করো।
ভালো লাগে, যেটা ভালো লাগে সেটা খেতে।
হ্যাঁ, সে আজকেও ওই জন্য চায়ের সাথে, লিকার চায়ের সাথে কারি পাতার বড়া করা হয়েছে। খেতে কিন্তু খুব ভালো হয়েছে, নাও খাও, ভালো হয়েছে না?
হুম,
জোরে বলো, বন্ধুরা তো শুনতেই পাচ্ছে না।
হ্যাঁ, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। একদম মার্ভেলাস।
হুম, সত্যি খুব ভালো হয়েছে গো। ভেতরে যে পাতাগুলো রয়েছে, কারি পাতাগুলো, কারি পাতা খাওয়া ভালো জানো তো। তার সাথে লিকার চা। কেন লিকার চা বলো তো? সন্ধ্যাবেলা দুধের চা খাওয়া হয়ে গেছে। খাও খাও। আর ওপরে বিট নুন দেওয়া হয়েছে আর মরিচ দেওয়া হয়েছে।
হুম,
খাও,
বেশ টেস্টি হয়েছে।
তুমি একদম খাননি, খাওয়া তুমি অনেকগুলো খেয়ে ফেলেছো।
খাও না, খাওয়ার জন্যই তো করা।
তা তুমি খাও, খাওয়া জেনে খাওয়া আমি একা খেয়ে নেবো, তুমি খাবে না হতে পারে। খাও খাও, ভালো হয়েছে কি, সকলেই ভালো হয়।
আরে তুমিও খাও, আমিও খাচ্ছি, তুমি বেশি ভালোবাসো। যাই হোক চলো, আজকে কারি পাতার বড়া খেতে খেতে আর চা খেতে খেতে ব্লগটা শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই পাশে থেকো বন্ধুরা। তুমি কিছু বলবে?
বাই।
ঠিক আছে, শুধু বাই বলে দিয়েছে, আর কিছু বলার নেই ওর। তোমরা তুমি কিছু বলার তো বলো, কিছু বলার হলে বলো।
হ্যাঁ, তোমরা সকলে দিদির পাশে থেকো আর দিদিভাইকে হেল্প করো যাতে আরও উপরে উঠতে পারে। এটা তোমাদের উপর নির্ভর করছে, তোমরা ছাড়া তো আর কেউ, তোমরাই সব। তোমরা একটু দিদিকে রাখো, একটু হেল্প করো, এটাই আমার সব বলা তোমাদের কাছে। বাই।
আচ্ছা ঠিক আছে, চলো।